হ্যালো গাইস, চলে এসেছি আজকে আর একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে নিজের কিছু কথা শেয়ার করতে চাই। তো ফার্স্টেই বলি, দেখো আজকের একটা মেকআপ লুক শেয়ার করছি, তো তার সাথে সাথে নিজের কিছু কথা, মনের কথা তোমার সাথে শেয়ার করব। তো অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল বলতে পারো, বা অনেক যখন ছোট ছিলাম তখন থেকেই কিন্তু আমার মেকআপ জিনিসটা খুবই ভালো লাগতো, কারণ মেকআপ করতে আমি খুব ভালোবাসতাম এবং মানুষকে সাজিয়ে তুলতেও খুবই ভালোবাসতাম। তো সেক্ষেত্রে সেই জিনিসটাকেই ভালো লাগা থেকে আজকে সেই প্রফেশনে এসেছি এবং এতগুলো মানুষ আমাকে ভালোবাসে, এতগুলো মানুষ আমার কাজকে ভালোবাসে, সেটাই খুবই ভালো লাগে। তো যখন একদম ছোটো ছিলাম তখন থেকেই যদি বলো যে হ্যাঁ, তখন আমাদের ব্রাইডাল মেকআপ ছিল না, বা যখন আমার ফার্স্ট মেকআপ ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিতে পা রাখা হয়েছে তখনও কিন্তু এত ব্রাইডাল মেকআপ ছিল না। তো এখন দিনের পর দিন যত দিন যাচ্ছে ঘরে ঘরে মেকআপ আর্টিস্ট, তো মেকআপ শিখেই তারা মেকআপ আর্টিস্ট হয়ে যাচ্ছে, এই এই জিনিসটা চলছে। কিন্তু যখন আমরা ফার্স্ট টাইম মেকআপ করতাম কাউকে বা ব্রাইড যারা ছিল, তখন তো ব্রাইডাল মেকআপ ছিল না, তখন নর্মাল মেকআপই ছিল। সেই মেকআপগুলোই আমি করতাম, তো ভীষণ ভালো লাগতো কাজটাকে। সেই ভালোবাসা দেখেই আজকে কাজটা প্রফেশন হয়ে গেছে। আর আমার মতো কারা কিন্তু মেকআপটাকে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও, বা একদম ছোটো থেকে কারা এরকম মেকআপ প্রফেশনকে ভালোবেসে এগিয়ে এসছো তো অবশ্যই তারাও কমেন্ট করে জানিও। তো সত্যি বলতে গেলে খুবই ভালো লাগে যখন তোমাদের ভালোবাসা পাই, কাজ করার ইচ্ছাটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো সম্পূর্ণ তোমাদের ভালোবাসাই আজকের আমি এই জায়গায়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সবাইকে টাটা।